সেকেন্ড ভিডিও, সত্যি করেই মানে যা চলছে না, আমাদের নতুন করে আর সার্কাস দেখতে হবে না। আমাদের দেশটা, আমাদের বিধানসভা বিধানসভা ভবনটা এখন সার্কাসে পরিণত হয়েছে। চোর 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 চোর, আর নেই দরকার বিজেপির সরকার, আর নেই দরকার অমিত শাহের সরকার, তারপর চোর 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 চোর। স্বয়ং আমাদের রাজ্যের সিএম চিৎকার করছে। দেখো, আমি এইগুলো কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এগুলো বলছি না, মানে এইগুলো এত মজা লাগছে না, মানে আমি একটুখানি ছোট্ট করে ভিডিও দিয়ে দিচ্ছি, এই ভিডিও দেখে তারপর নিশ্চয়ই আপনাদের সব মনে পড়ছে যে কিভাবে মানে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছে। সে আজকে বলছে বিরোধী আসনে যারা রয়েছেন, হ্যাঁ অবশ্যই করে বিজেপি যারা বিধায়ক রয়েছে পঁয়ষট্টি জন, উনি আজকে একটা বেশ সুন্দর কিছু করার জন্যই বিধানসভায় এসেছেন। এবং চাকরিহারারা যারা যারা দাগি না ভাই, যারা দাগি অযোগ্য না, তাদের বেচারাও বলতে ছাড়ছেন না মুখ্যমন্ত্রী, তারাও ধুন্ধুমার কাণ্ড ঘটিয়ে ফেলেছে বিধানসভা ভবনের গেটের সামনে, আর মুখ্যমন্ত্রী ঘটিয়ে ফেলেছে ভেতরে। বলছে যারা কাগজ ছুটছে, যারা বিরোধী, বিরোধীদের তো মুখ বলতে হিটলারই রাজত্ব চলছে, বিরোধীদের কিছু বলার সুযোগ থাকবে না, বিরোধীরা কিছু বলবে না। সাসপেন্ড করেছে শুভেন্দুকে, সাসপেন্ড করেছে শঙ্কর ঘোষ এবং আরও যারা বিজেপি, উনি ওই যে আরে বলো না সঙ্ঘমিত্রা পল, মানে উনি ফাঁকা মাঠে গোল দেবেন, কিন্তু তিনিও যে পা ভেঙে মুচড়ে পড়ে গেছেন সেটা আজকে পুরো পরিষ্কার। যারা বিধানসভায় যারা সরাসরি সম্প্রচার দেখেছেন তারা জানেন ব্যাপারটা। আর এই সরাসরি সম্প্রচার কেন হয়েছে জানেন তো? মানে আমার বার্তা, আমার কথা মানুষের কাছে যেন পৌঁছে যায়, মানে ওয়ান ওম্যান আর্মি একটা ভাব দেখানোর ব্যাপার। হিটলারই রাজত্ব চলছে, তা চোর বলছে চাকরি চুরি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় স্ক্যাম এসএসসি রিক্রুটমেন্ট। কি বলবো বলুন তো, মানে উনিও কাগজ ছুঁড়েছিলেন, আজকে বিরোধী আসনে যারা বসে আছে না, এই ব্যাপারটা অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক উনি বলছে। তা উনি কি ভুলে গেছিলেন? ভিডিওটা দেখে নিন তাহলে। উনি তো ভোলেননি, উনি তো নিজেই এই কাজটা করেছেন। না, আজকে আমার কোনো রাজনৈতিক মানে কোনো বার্তা না, আমার কন্ট্রোভার্সি চ্যানেল। অ্যাকচুয়ালি আমি এইগুলো আমার কাছে খুব মজারু লাগছে, খুব মজার ব্যাপার লাগছে, বিশ্বাস করুন। যারা মানে অন্যকে শোনানোর জন্য তৈরি হয় তারা কখনো নিজেরটা দেখে না। আত্মসমালোচনা খুব জরুরি জানেন। আত্মসমালোচনায় যদি আপনি সপ্রভ থাকতে পারেন যে না আমার ভুল কোনটা, দিনের শেষে যদি সেটা বিচার বিশ্লেষণ করেন তাহলে দেখবেন পরের দিন আপনি সেই ভুলটার থেকে বিরত থাকবেন। কিন্তু না, আমাদের দেশে রাজ্যে সেটা তো হয় না, আবার আমাদের ওয়াইটিতেও হয় না। তারা বিগত দিনে যা ভুল ভ্রান্তি, যা নোংরামি করে রেখেছে, তারা যখন নিজেদের সতী প্রমাণ করতে বিশাল সেই বাণী ঝাড়ছে। আমি শুধু ভাবি তারা কি নিজেদের মুখগুলো দেখে না? হ্যাঁ, যেমন আমাদের সিএম করছে, চোর বলছে, চিন্তা করতে পারেন? যেমন বাসে উঠলে পকেট মারি হলে দেখবেন পকেট মার ধরা খাওয়ার আগে পকেট মার যে সিচুয়েশনটা তৈরি করে তাতে সবাই ওই পকেট মারকে বিশ্বাস করে, পকেট মার পকেট মার পকেট মার বলে ও নিজে নেমে চলে যায়, মানে পকেট মার নিজে এই সিচুয়েশন ক্রিয়েট করে চলে যায়। তাহলে সমঝদার লোগোं को ইশারাই কাফি হয়। তা চলো আমার আজকে টিনাকে নিয়ে বলবো। টিনা বেশ মনোকষ্টে রয়েছে দু চার দিন ধরে, ভোর চারটেই ঘুমাচ্ছে। এই ভোর চারটে ঘুম ঘুমাচ্ছি বলেই না আমি আটকে উঠি, কারণ তখনই আমরা জেনে গেছি, ও নিজে বলেনি কখনো, ফকলু বলেছে ভোর চারটে অবধি জেগে কী করতো। যাকগে, আশা করি আর সেই রকম কোনো কিছুর সম্মুখীন হবে না ও, বা আর যাদের কথা এখনও বলে, মানে দর্শকদের দর্শকদের ও খুব মান্যতা দিচ্ছে, দর্শকদের কথা শুনছে, বোঝা যাচ্ছে যে দর্শক এটা বারণ করেছে তাহলে শুনতে হবে, দর্শক ওটা বারণ করেছে শুনতে হবে। যখন হাসনাবাদ বসিরহাটে ছিল, যেভাবে লাইরাপ্পা ওই মানে ওই রাস্তার মেয়েরা যেমন চিৎকার চেঁচামেচি করে, টোটো অটো থেকে যেভাবে চিৎকার করতো, সত্যি করে খারাপ লাগতো যে মানে মেনে নেওয়া যায় না, সত্যি করে এগুলো কখনো সমর্থন করাও যায় না। এই অনেক কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেন কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। একটা কমেন্ট দিয়ে দিচ্ছি, এই কমেন্টের উপর আমার বক্তব্য। এখানে একজন কমেন্ট করেছে যে আর যাই করো মা, মানে বাপের বাড়ির লোকদের সাথে তুমি আর কোনো সম্পর্ক রেখো না, কারণ তারা স্বার্থ ছাড়া চলে না, এটা তো আমাদের কাছেও পরিষ্কার। মা দাদা, মানে এমনও হয়েছে দাদা দু দুবার মেরেছে জানেন তো ওকে, ওকে দুবার ওর গায়ে হাত তুলেছে। একটা বিবাহিত নারী যতই সে শ্বশুরবাড়ি ছেড়ে আসুক, তার গায়ে হাত দিতে তার দাদা পারে না। কখন পারছে? বাড়ির লোকের সমর্থন আছে বলে, তার মায়ের জন্যে। তাহলে আমরা তো বুঝে গেছি, ওকে বোঝাতে হবে না যে আমার তিন দিন ধরে কেন মন খারাপ। ওই জিনিসপত্র চাওয়াতে ওই টাকা কড়ি দিতে হবে এবং নিশ্চয়ই কিছু আটকে দিয়েছে বা কোনো ব্যাংক অ্যাকাউন্ট, যাই হোক কিছু টাকা পয়সার লেনদেনের ব্যাপারে মতের ঐক্য হয়নি। এইটা আজকে টিনাকে বোঝাতে হবে না, আমরা বুঝে গেছি। তা টিনা তো নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছে না, যার যার হাত ধরেছে বিশ্বাস করে তারাই তার সাথে অবিশ্বাসের কাজ করেছে। প্রথম হচ্ছে তার বাপের বাড়ির লোক, তারপর ফকলু। ফকলুর মতন মানুষ, মানে যাকে দেখলে ভালোবাসা অনেক দূরের কথা, ভক্তি শ্রদ্ধা কথা বলার প্রবৃত্তি হবে না। তারপরে কি করেছে, ও বেনাপনে মুক্ত ছড়িয়েছে, যার কারণেই তো মানুষ এখনো মানে চোখ বন্ধ করে ওকে বিশ্বাস করতে পারছে না, কারণ সেই সিচুয়েশন, সেই রাস্তাটাও খোলা রাখিনি। এটাই আমার বক্তব্য। আমাকে অনেক ভালোবাসার মানুষ আছে, হ্যাঁ অবশ্যই করে টিনা যে ভুল করেছে সেটা কখনোই মাপ করার জন্য মাপ করা যায় না, কিন্তু বলছে টিনাকে তুমি সাপোর্ট করছো না, সাপোর্টের কোনো ব্যাপার নেই তো। টিনাকে নিয়ে আমি বলতে পারছি, টিনার ভুল ত্রুটি ভালো মন্দ যেটা হবে আমি সেটা তুলে ধরবো, কিন্তু যাদের যাকে সত্যি করেই মনে করেছিলাম যে মানুষের মধ্যে পড়ে, সে তো হেটার্স বানিয়ে দিয়েছে, সে তো দোগলা বানিয়ে দিয়েছে, তাই না? তার অবশ্যই করে যদিও তার ভিডিও দেখি না, যাকে আমি টিনাকে নিয়ে যখন বলছি তাহলে টিনাকে নিয়ে বলবো। তাহলে ব্যাপারটা আজকে সবার কাছে ক্লিয়ার যে ওর মন খারাপের কারণ আর ওই কেস কামারি বা অন্য কিছু না, ওর মন খারাপের কারণ ফকলুর মতন কোনো একটা সম্পর্কে এই মুহূর্তে জড়িয়েছ কিনা এ আমি এখানে বসে বলতে পারবো না, কারণ ও বরাবরই মিথ্যে বুঝিয়ে এসছে। যেমন আজকে শুয়ে শুয়ে বলছে না, আমরা দুজনে এই ঘরে শুই, ওই ঘরটায় জামা কাপড় রাখি, এই ঘরটা ঠান্ডা, ওই ঘরে কিছু হয় না, ওই ঘরে ঠিক এইভাবে তার ফ্ল্যাটের প্রত্যেকটা ঘরের ও বলেছিল। কিন্তু আমরা দেখেছিলাম কোথা দিয়ে খিচুড়ি চলে আসছে, কোথা দিয়ে বিরিয়ানি চলে আসছে, কোথা দিয়ে চিকেন পাকোড়া চলে আসছে, কোথা দিয়ে কী চলে আসছে। ও লজিকের লটাও ও দিয়ে আমাদের বোঝাতে পারিনি। সেই জায়গা দিয়ে এখনও যে ও বিশ্বাসের কাজ করছে সেটা তো কেউ মানে ভাবতেই পারছে না, এখনও সেই জায়গাটা ও তৈরি করতে পারিনি। তবে হ্যাঁ, প্রচুর প্রচুর অর্থ দণ্ড দিয়েছে, অর্থ অপচয় করেছে, যেটা একদমই উচিত না। আজকে মন খারাপ মন খারাপ মন খারাপ মন খারাপের কারণই হচ্ছে তার বাপের বাড়ির সাথে তার একটা স্নায়ুযুদ্ধ হচ্ছে, টাকা পয়সা নিয়ে লেনদেনের ব্যাপারে কিছু একটা হচ্ছে, বোঝাতে পারছি? তা আমার মতে এই ডিসিশনটা ও একার না, ওর ঠাম্মিও জানে যে এই মেয়েটাকে কিভাবে ওরা দুয়ে দুয়ে খাচ্ছে, দুধালা গাই যেমন দুয়ে দুয়ে খায়। তা সেখান থেকে বলতেই পারি অ্যাজ এ একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিউয়ার্স, সহযোদ্ধা, অবশ্যই অনেক ভুল করেছি, যে ভুলের কোনো মাসুল নেই, যে ভুল ক্ষমার যোগ্য না, বোঝাতে পারছি? কিন্তু তাও তা বলে সবসময় তাকে নগণ্য করে নগ্ন করে দেখাটাও তো খারাপ, তাই না? না তা বলে তাকে সাপোর্ট করছি না যে হ্যাঁ তার সব ভুলগুলো সাপোর্ট করছি, তার যে মারাত্মক মারাত্মক যে ভুলগুলো যেগুলো এখন বলার চেষ্টা করে তার টাইটেলে দিয়ে যে নিজের জিনিস নিজেরই হয়, এটা তো স্বাভাবিক। এই জন্য অনেকে আবার বলেছে তার স্বামীটাও নিজের ছিল, সন্তানটাও নিজের ছিল, কিন্তু সে যে পরিস্থিতির মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে এসছে সেটাকে সাপোর্ট করা যায় না, অন্য পুরুষের হাত ধরাটাকে না, কিন্তু ছেলেটাকে রেখে আসাটাকে সত্যি করে সাপোর্ট করা যায়নি। যাই হোক, এখন বোঝাই যাচ্ছে যে আমার মতে টিনার থেকে টিনার ছেলে অনেক ভালো আছে। টিনা যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, আমরা তো ভেবেছি ওর বোধহয় ঠাকুমা যেটা রটেছে বা যেটা হয়েছে যে ঠাকুমা কোথাও শ্রমের বিনিময়ে রোজগার মানে পয়সা কামায়, তা সেও বোধহয় নেমে গেছে। তাহলে তাকে ঘুরে দাঁড়াতে হবে, আর ঘুরে দাঁড়ানো এত সহজ না। আমরা দেখেছি যে কোনো ব্লগার যদি কোনো রকম ভুলচুক করে, দোগলামি করে, দু নাম্বারই কিছু করে, মানুষ তাকে মেনে নেয় না, আর মানুষ মানেই তো ভিউয়ার্স। সেখান থেকে দাঁড়িয়ে ও যদি মনে করে fair and neat and clean যেটাকে বলা হয়, এরকম কিছু করে দেখাবে, তাহলে মানুষ সেটাকে পর্যবেক্ষণ করবে, তাই না? আজকে ও বলছে না, কিন্তু আমরা বুঝে যাচ্ছি যে ও যখনই বলেছে জিনিসপত্রগুলো আনবো, তখন থেকেই কিন্তু ওর মন খারাপ। আর মন খারাপের সূত্রপাত আপনারাও জানেন। তাহলে সবাই স্বার্থ নিয়ে মিশেছে। সবচেয়ে বড় কথা, আচ্ছা ছেড়েই দিলাম, পাঁচ বছর সংসার করে ওর দোষ অবশ্যই করে তো ওর দোষ, ওর দোষ না, ওর দোষই। তা পাঁচ বছর সংসার করেছে, কিন্তু ওর কি সত্যি করেই বিয়ের বয়সেও ওর উচিত ছিল বিয়ে দেয়া? তাহলে সেখান থেকে বুঝতে হবে বাড়ির লোকগুলো তাকে ঘাড় থেকে নামানোর জন্য কতটা বদ্ধপরিকর ছিল, এটা আমি আগেও বলেছি। কিন্তু এই যে মন খারাপ মন খারাপ মন খারাপ বলছে, তারপরে বোঝাই যাচ্ছে যে মন খারাপের পিছনে কারণ কি। চারটে চারটে পর্যন্ত জেগেছিল, তা মানুষও তো আবার সেই বলবে চারটে পর্যন্ত কার সাথে বাক্যালাপ করেছো, কার সাথে কী করেছো। তারপরে ও যে ড্রিঙ্ক করতো এগুলোও বেরিয়ে এসছে, সব ফোকলা বলেছে। মানে ফোকলাও বুঝে গেছিলো এ আর ঘরে ফেরার না, সোনার ডিম পাড়া হাঁসের থেকে ডিম শুধু আদায় করেছে, একেবারে খাওয়ার জন্য ওই যে না বলে চুরি করেছে। তারপরে দেখলো না আর ফিরবে না, তখন ও ওর মদ খাওয়ার থেকে আরম্ভ করে ওর উচ্ছৃঙ্খল জীবন থেকে আরম্ভ করে ও কিছু করতো না, সব নাকি ফোকলা করে দিত। ফোকলার নাকি ডে ওয়ান থেকে ওখানে উপস্থিতি ছিল। এতে শুধু যারা ওর কাছে ছিল মনে করতো তাদের মুখগুলোও তো পুড়েছে, তাই না? এই যে যারা বলে যে ভীষণ ভালোবাসতাম, তারা সবচেয়ে ওকে নগ্ন করছে, তারা সবচেয়ে বেশি ওকে নগ্ন করছে। আর আমরা তো ডে ওয়ান থেকে আমরা ভুলকে ভুল বলে এসেছি, তাই না? সেখানে দাঁড়িয়ে ওর ভুল ত্রুটি দেখলে তো বলবোই, আর তাকে নিয়ে বলা মানেই তাকে সাপোর্ট করা নয়, এটাও জানতে হবে। সাপোর্ট আবার কি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কাউকে দাসখত লিখে দিইনি যে এর হয়েই সারা জীবন বলে যাবো আর ওর বিপক্ষে সারা জীবন বলে যাবো, সেটা না। তার ভুল চুক তো সে তো সত্যি করেই ও যেভাবে এখনও দেখাচ্ছিল সেই সময় ফ্ল্যাটেও কিন্তু ওর মাকে পাশে বসিয়ে, মিথ্যেবাদী, ওর মায়ের কথা বলছি, মিথ্যেবাদী, আর সাথে তো টিনাও আছে যে দেখো একা সংসার, দেখো নিজে জিনিসপত্র কিনছি, একা ছিল না দোকা ছিল, সেটা এখন সবার কাছে পরিষ্কার। আর ওর মা ওই অমাবস্যা, অমাবস্যা যে কত বড় খতরনাক, মানে অমাবস্যাকে দেখে তখন মানুষে বলতো দেখো ছেলের বউটাকে মেয়ে বলে গো, মানে কত ভালোবাসা। এখন ভালোবাসা কোথা দিয়ে ভালোবাসা হয়ে বেরিয়ে যাচ্ছে এখন সবার কাছে পরিষ্কার। ছেলের বউ, ছেলে, স্বামী, স্ত্রী, এরা নিজেদের মনে করে আমরা এই চারজনই, আর মেয়ে হচ্ছে উড়োখই। মেয়ে থাকবে, টাকা দিয়ে থাকবে, মুখ দেখালে থাকবে, মানে এ ওর সাথে এইভাবেই ডিল হয় যে বৌদির মুখ দেখাবি পয়সা দিবি। অনেক দিন বৌদির মুখ দেখায়নি বিয়ের পর, ও গায়ে পড়ে পড়ে দাদাভাই দাদাভাই বৌদি বৌদি করতো, অনেক অপমানিত হয়েছে। যেই অপমান বাপের বাড়িতেও হয়েছে, আমার মনে হয় না শ্বশুর বাড়িতেও হয়েছে। যাই হোক, এইটুখানি বলার ছিল। দেখা যাক আগামী দিন কি হয়। তবে যেই লাইনে চলছে এখনও পর্যন্ত ভুল কিছু দেখিনি, ভুল দেখলেই তো বলবো। কিন্তু দুনিয়ার সবচেয়ে বড় স্বার্থপর নিজের লোকেরা, মানে জন্মদাত্রী মা যে হয় সেটা এদের না দেখলে বোঝা যেত না। কিন্তু দেখো অন্যের মা, অন্যের মা, মা মা মেয়ে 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 মেয়েকে নির্যাতন করেছে, এরকম মাও আছে, অমাবস্যার মতন মাও আছে, বোঝাতে পারছি? তাই এইটুখানি বলার ছিল, এইটুখানি বলার ছিল যে ও তিন চার দিন ধরে ওর মন খারাপ, মন খারাপের কারণ অন্য কিছু কিনা এখনও আমি জানি না। তবে এই মুহূর্তে যে কারণটা পরিলক্ষিত হচ্ছে সেটা হচ্ছে বাপের বাড়ির সাথে তার একটা মানে সম্পর্কের যে ভাঙন, জিনিসপত্র চাওয়াতে এই যে মানে নিশ্চয়ই কোনো কিছু বলেছে যার জন্য ওর মন খারাপ। ও কিন্তু ও কিন্তু কখনো ভুল ত্রুটি হয়েছে, ওর উপর অন্যায় হয়েছে, ফোকলা ওর টাকা নিয়ে নিয়েছে, তখনও কিন্তু ফোকলাকে ও পাবলিক করেনি যে ফোকলা চোর। বাপের বাড়ির লোক ওর সাথে খারাপ ব্যবহার করেছে, ওর দাদা মেরেছে, বলেছে সুখে, ও কিন্তু ক্যামেরায় এসে বলেনি, বোঝাতে পারছি? তাহলে ও এখনও এই মন খারাপের পিছনে কি রহস্য লুকিয়ে আছে সেটা তো আমাদের জানার বিষয় না, যদি না ও প্রকাশ করে। এইটা যখন বলে তখন তাকে ক্লিয়ার করতে হবে। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, একজন ব্লগার বলো, সে যেটা দেখাবে সেটাই আমরা দেখব। কিন্তু ওই ধোঁয়াশার মধ্যে রাখবে যে আমার মন খারাপ, মন খারাপ, মন খারাপ, মানুষের মধ্যে কৌতূহল জাগিয়ে তোলা, মন খারাপ, মন খারাপের পিছনে কারণ কি? ও কি বুঝে নিতে বলছে যে এই মুহূর্তে মন খারাপ মানেই হচ্ছে বাপের বাড়ির লোক? সে আমরা বুঝেছি, কিন্তু ও কাউকে ছোট মানে এইখানে এসে দোষী সাব্যস্ত করেনি, যেটা খুব আগে ওর করা উচিত ছিল। কিন্তু এই যে বেরিয়ে গিয়ে ফোকলার হাত ধরা, তার পিছনেও তার বাপের বাড়ির হাত ছিল, বুঝতে পারছি? ফোকলার হাত ধরার পিছনে বাপের বাড়ির লোকের হাত ছিল, হাত আর হাত মিলিয়ে বললাম। অবশ্যই করে এই জীবন এইভাবে অতিবাহিত হওয়ার পিছনে এদের মায়ের ভূমিকা অনেক, মানে অমাবস্যার ভূমিকা অনেক। কি বলবেন বলুন তো, কিছু বলার নেই তো না? নিজের লোকরা করলে কে বলবে? আর ও তো সমস্ত চুপ করে করে শুনেছে, কারণ ও অনেক অন্যায় করেছে, ও শ্বশুরবাড়ির নিন্দে করেছে। ডে ওয়ানে পেস্ট নিয়ে, বেসিন নিয়ে, টিভির রিমোট নিয়ে, এইগুলো বেশ সুন্দর করে গুছিয়ে বলেছে, যাকে বলার, মানে কন্ট্রোভার্সির জন্য যে এইসব নিয়ে খুব নাড়াঘাটা করতে পারে। কিন্তু আর বাকিগুলো সে কিন্তু বলেনি বাপের বাড়ির নামে, শ্বশুরবাড়িটা গুছিয়ে ও নিন্দে করেছে। যাই হোক, যার শেষ ভালো তার তার সব ভালো, এটা আমরা জানি। নতুন করে এগোবার চেষ্টা করছে, করুক, এবং অবশ্যই করে ভিউয়ার্সদের নগণ্য করলে, ইগনোর করলে, তারাও কিন্তু এই যে কত ভিউয়ার্স থাকতো ওর কমেন্ট বক্সে, তারা তো ওই একটা ইস্যুতেই ওকে সাপোর্ট করেছিল, সন্তানকে কাছে নেওয়ার, সেটাতেই ও মানুষকে একদম বোকা বানিয়ে দিয়েছে এবং এপ্রিল ফুল করেছে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.